এই জল।
কিতারে?
তুই এত ঠান্ডা কেরে?
<laughs> সবাই তোর কথা শুন এমনি আসবো।
তোরা আসস কেরে? আমি এমন কিতা কইছি যে সবাই হাসি মারবো?
আমি হইছি জল, সব সময় থাই ঠান্ডা। তুমি কি অবিদ্যানি, বুঝো না এইডা? জল তো সব সময় ঠান্ডাই থাকে। হ্যাঁ জানবো কইতে কসে ঠান্ডা পড়ছে পরে এক মাস ধরে স্নান করে না।
ঠান্ডার মধ্যে আমি স্নান করতাম পারি না।
কাঁচা বুদ্ধা কইলে এটা মানতাম, তোর মুহে ইচ্ছা হইতাছে না এই কথা শুনতাম।
কেরে, আমি কি তোরা ফুটকি মারছিলাম?
দাদা ভাই, তুমি যে ফেত্তিনি এটা হইয়া গেছে প্রমাণ। ডাল ডাল শরীর জল ডাল লই আর ঠান্ডা লাগতো না।
জলটা ডালনের আগে কেমন লাগে এটা তুই বুঝদি না।
আমারে দিয়া ডাল, আমার ভিতরে বেশি জল ঢুকবো। তরে দিয়া ডাললে বেশি জলে বাইয়ের ঠান্ডা বেশি লাগবো। ভাই আমারে দিয়া ডালেন, কম কম জলে আরাম পাইবেন। এ দিতফুটির বাচ্চা মগ সাফা দিয়া লেডাইলা মু, বেশি কথা কইবি। পাড়া দিয়া দেখ একবার, শুডু হইছি দিকে তুই আমারে ধমকি দিবি? আরে তারে তখন একটা গরম ছায়া দিতিব, অক করে দিয়া দিমু, এরপরে বুঝবি।
এই চুপ কর, ঠান্ডা এদিক দিয়ে আমার ফুটকি বাড়তেছে, তারা এদিকে নারিঙ্গিনি করে।
তুই কেউর কথা শুনিস না, চুপচাপ আমারে তোর শরীর ডাল, ঠান্ডা করে সারলে আরাম পাইবি পরে। আমারে দিয়া জল ডাললে বেশি জলে একবারে স্নান করতে পারবি, আর ঠান্ডা লাগলে খাড়া দৌড় মারবি। দাদা ভাই, আমনে বালতির কথা শুনলেন না। মগ, তুই কিন্তু এখন বেশি করতাছত। আমারে দিয়া জল ডালেন, মজা যদি না পান এরপরে আমারে কয়েন। তোরা এত চিল্লাইতাছত কেরে? স্নান করবতে তোরা করস ফারাফারি।
আরে জল, তুই একটু গরম হস না, তইলে আমি ঠান্ডা কইরা জায়গা তাড়াতাড়ি।
তাড়াতাড়ি স্নান কইরা কিতা করবি?
যে ফুটকি পুরা ঠান্ডা ফালাইছে, জল ডাললে কেমন লাগে এটা তুই কি বুঝবি?
এ পাগলা, তুই বেশি বুঝিস না, আমারে দিয়া জল ডাল। ও হুদা তোরে দিয়ে জল ডাল তো আমি কি সিরতামাইছিলাম বাল?
আমি জল ডালুম কেমনে ইডার চিন তুই বাঁচতাছি না, ইতানা কাজ্জা লাগিয়া বইয়া রইছে।
তুই তোর শরীর জল ঢাল, ইতানের কাজ্জার দিকে ছায়া থাকতি তোরে কেডা কইছে?
আরে তুই ক, জলটা আমি কেমনে ডালতাম?
আরে আপনার মাথা দিয়ে উদ্দা গুবরে ভর্তি, আমারে দিয়ে জল ঢাললে যে মজা লাগবো এইটা আর আপনারে কেমনে বুঝাইতাম?
মগ, তুই সুডু সুডুর মতন থাকবি।
বাইটটা হারামজাদারে একটা লাত্তি মার, কথা শিক্ষা লাইছে বেশি।
তুইও একটু চুপ করবি।
আরে পাগল, আমারে দিয়া জল ঢাল, মজা পাইবি, ঠান্ডা জীবনও লাগতো না, একবারে স্নান কইরা দৌড় মারবি।
তোরা চুপ কর, আমি জল ডালুম, জলের লগে কথা কইয়া লই।
ওই আমার লগে আবার নতুন কইরা কিতা কইবি? আমি আগে যা কইছি তা ওই, আমি জল ঠান্ডা থাও মই।
তুই ঠান্ডা থাকলে আমি স্নান করুম কেমনে?
যেমনে আমি আছি স্নান করতে হইলে আমারে ডাল তোর শরীর এমনে। দাদা ভাই, আমারে দিয়া ডাইলালান, আরাম পাইবেন আপনি। আর তোরে দিয়া জল ডাললে দাদা ভাইয়ের ঠান্ডা লাগবো, দাদা ভাইয়ের ধনে।
হেই বেটা, সকলের সামনে ইতা কথা কস।
কিরে তুই আমারে ডালবি নি? না ডাললে না ফেরফিরি কইরা জানতে।
আরে তোরে তো ডালতাম, স্নান আমি করতাম, তুই যে ঠান্ডা, তোরে ডাললে আমার পিছন দা ঢুকে যাবো গা ডান্ডা।
তইলে এক বালতি আমারে ল, ডাইলা দে তোর শরীর। আমি কিন্তু আছি, আমার দিয়া ডাললে স্নান কইরা শান্তি পাইবেন এই জল।
এ বাইট্টা হারামজাদা মগ, তুই যে এত বাড়াবাড়ি করতাছত, হঠাৎ দেখবি ফাঁকি তোর উপরে লেদা দিয়া দিল। আর তোর বালতির ভিতরে দেখবি কুত্তা আজ্ঞা দিয়া গেল।
তোর আর চিল্লা চিল্লি আমার মাথা গরম হইয়া রইল।
গরম হইলে আমারে অক্ষণে ডাইলালা, তইলে তোর মাথাটাও ঠান্ডা হইতে পারলো।
আমার মাথা গরম, শরীর ঠান্ডা।
আর আপনি আমারে ছাইরা বালতিরে দিয়া জল ঢাললে হয়ে যাবেন ল্যাংডা।
No, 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 no.
এ বাইট্টা মগ, আমার নামে আর একটা উল্টা পাল্টা কথা কবি, তোরে কিন্তু আস্তা খাই আলামু। তে আমারে খাইতো আইছে, যেটা সত্যি এটা আমি কমু। তোর সত্যি দেখবি তোর বাইট্টা মগের ভিতরে বইরা দিছি।
আরে তোরা তো।
ডুহাই দেখ, ডুহাই দেখ, এরপরে দেখবি ডেনেতে ফসা জল লইয়া তোর মুহ মাইরা দিছি। ওই বাইট্টা হারামজাদা, তুই যা আনতে কইছি।
দূর ব্যাং, আমি সানুই করতাম না, যা তোরা ফুটকি মারা এক গিয়া।
নে তোরা অনে চিল্লা, খাড়াইসা সুদা সান্না কইরা গেছা গা। হ্যাঁ, অহনে তোরা একজনের মুহ একজনে দে আজ্ঞা। কিরে জাজগা কেরে, আমারে দিয়া ডাল। দাদা ভাই, আমারে দিয়া ডালেন।
আমি সানুই করতাম না, তোরা চিল্লা।
স্নান করতি না যখন এতক্ষণ ধরে আমার সামনে আইয়া নাটক করতাছিলি কেরে ফুংডা?
ব্যাঙের সানুই করতাম না আরো 6 মাস, যা।